ওম নবযুগের নারী। হরি ওম। পরম কল্যাণী এসো। স্নেহের মা, তোমার জীবনের লক্ষ্য থাকবে পবিত্রতা। তুমি গার্হস্থ্য জীবনের চিন্তাকে মনের মধ্যে এখনই আসিতে দিও না। যখন যে জীবন গ্রহণের সময় ও প্রয়োজন আসবে, তখন সে চিন্তা করিবার যথেষ্ট অবকাশ পাইবে। যখন বিবাহের সময় আসবে, তখন পিতামাতার অভিপ্রায়ক্রমে বিবাহিত জীবন গ্রহণ করিবে। কিন্তু পূর্ব হইতে বিবাহিত জীবনের চিন্তা করিতে থাকলে মানসিক পবিত্রতার অপচয় ঘটে। এজন্য বিবাহিত জীবনের সুখ স্বপ্ন হইতে চিত্তকে দূরে রাখিবে। এখন তুমি নিমেষের জন্য ভাবিও না যে তোমার দেহ ও মন শ্রী ভগবানের পূজা ব্যতীত অন্য উদ্দেশ্যে সৃষ্ট হইয়াছে। ভগবানের চিন্তাকে চিরসম্বল করো। ভগবান তোমার প্রাণারাম হোক, ভগবান তোমার বাঞ্ছা কল্পতরু হোক। তোমার দেহ মন প্রাণের সর্বাভীষ্ট পূরক হোক। তাহার উপরে ছাড়া আর কাহারও উপরে তোমার মন যেন নির্ভর না করে। তাহাকে ছাড়া প্রাণ যেন আর কাহাকেও না ভালোবাসে। ভালোবাসা এক অপূর্ব বস্তু। যেমন স্থানে ইহা পড়ে, তেমন ফল ইহা প্রসব করে। অস্থানে ভালোবাসা পড়িলে ইহা দুঃখের দাবদাহ সৃষ্টি করে। প্রকৃত পাত্রে ভালোবাসা পড়িলে ইহা নিত্যানন্দের সঞ্চার করে। ভালোবাসা এক অপূর্ব বস্তু। যেমন স্থানে ইহা পড়ে, তেমন ফল ইহা প্রসব করে। অস্থানে ভালোবাসা পড়িলে ইহা দুঃখের দাবদাহ সৃষ্টি করে। প্রকৃত পাত্রে ভালোবাসা পড়িলে ইহা নিত্যানন্দের সঞ্চার করে, প্রেমামৃতের আস্বাদন প্রদান করে। তোমার সমগ্র ভালোবাসা নিত্য অভয় প্রদায়ী শ্রী ভগবানে পতিত হোক। ভগবানই তোমার প্রেমের পাত্র হোক। মনে রাখিও মা, কুমারীর প্রেমে কোনো মানুষের অধিকার নাই। কুমারীর প্রেমের পাত্র একমাত্র তিনি, যিনি নিজে পবিত্রতা স্বরূপ, যিনি আপপবিদ্য, যিনি নিত্য কিশোর।
সেই পরম প্রেমাভিরাম শ্রী ভগবান। তোমার সমগ্র দেহ, মন, প্রাণ তাহার প্রতি প্রেম অভিসারে ধাবিত হোক। শ্রী ভগবানের প্রেম পাত্রী তুমি, এই চিন্তাই তোমার মধ্যে বিশ্বজগতের সকল পবিত্রতাকে অখণ্ড মূরতিতে প্রতিষ্ঠিত করিবে। আধুনিক শিক্ষায় এই কথার স্থান নাই। আধুনিক পিতামাতার মনে এই বিষয়ে রুচি নাই। তাই তাহারা ভগবানকে ভালোবাসতে না শিখাইয়া কুমারী কন্যাদিগকে বিলাসিতার পঙ্কাবর্তে ঠেলিয়া ফেলিয়া দিতেছেন। ইহার ভিতর দিয়ে কোনো কোনো কনজন্মা সুচরিতা ভগবানকে জানিবার ব্যাকুলতা অনুভব করিয়া বুকশুকে অনাস্থা প্রদর্শন করিতেছেন। ইহা এই জাতির এক মহৎ ভাগ্য। ভগবৎপরায়ণা পবিত্রতাশালিনী এই সুচরিত্রা মহিলারাই নবভারতের বিজয় শ্রীমণ্ডিত মহামূর্তির আবির্ভাবের অগ্রদূতী হইবেন, সন্দেহ নাই। কিন্তু আধুনিক শিক্ষার গতি যে দিকেই ধাবিত হোক, তোমার পিতামাতাকে ঈশ্বরভক্তির আনুকূল্য দিতেছেন, সেই সুযোগ যেন হেলায় না বহিয়া যায়। তোমার প্রেম তাহাদের প্রতি যেন ধাবিত না হয় যাহারা বিকারশীল, জরামরণশীল, অচিরস্থায়ী মানব মাত্র। কুমারীর প্রাণ তাহাদিগকে যেন না চায়। কামক্রোধাদির যাহারা দাস, নরকের যাহারা কীট, রিপুচয়ে যাহারা কিঙ্কর। অধিকারিণী জন্ম মরণাতীত চিরস্থায়ী যিনি, সেই ভগবানই যে তোমার একমাত্র প্রাণের আরাধ্য বস্তু, এই অনুভূতিকে অন্তরে জাগরিত করো। তুমি ভগবানের, শ্রী ভগবান তোমার, এই সত্যকে জ্ঞান নয়নে দর্শন করো। শুভাশিস জানিও, কুশল দিও। ইতি আশীর্বাদক তোমার পাগল ছেলে স্বরূপানন্দ।